তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতটা দেখা যায় একটা বাগানের মতন। যদি এখানে দাঁড়িয়ে থেকে ছবি উঠানো যায় তাহলে দেখা যাবে এটা একটা বাগান। আর এই পাশে আপনারা দেখতেছেন এটা হচ্ছে আপনার লাউ লাউ ক্ষেতের বাগান। এটা লাউ ক্ষেতের বাগান। এখন আমরা লাউ ক্ষেতের বাগানে আছি। আর ওই পাশে ওই যে কুষার বাগান দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা ছাড়ছে না। উপরমুখ গাছের আগাল দিয়ে দেখা যাচ্ছে আপনার অনেক কুয়াশা পড়ে গেছে। আর আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখেন সরিষা ক্ষেতের বাগানটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর ওদিকে দেখেন ভুট্টার ক্ষেত, যাই হোক অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওগুলাও ওগুলাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন রয়েছি সরিষা ক্ষেতের কাছাকাছি। দেখেন কত সুন্দর সরিষা ফুলটা অনেক সুন্দর দেখা যায়। তাই বলে দেখি একটা ফুল নিয়ে আমরা কানে লাগিয়ে দিই, দেখি কেমনটা লাগে। যাই হোক যাই হোক যদি আমাদের এই ফুলগুলো যদি আমাদের কানে দিয়ে যদি ভালো লাগে তাহলে আপনারা বেশি না একটা একটা খালি কি করবেন জানেন, একটা যেটা খুলাই দে।
লাগে।
যদি ভালো লাগে আপনাদের এই ভিডিওটা আমাদের, আপনারা তেমন না শুধু একটা শেয়ার মেরে দেবেন। ও মাই গড, অনেক সুন্দর দেখা যাচ্ছে গাইস না? ও কি অপু, কেমন দেখা যাচ্ছে তোমাকে?
ভালো, সুন্দর, ভালো লাগে।
সুন্দর নাকি? আ এটা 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 কেমন লাগে সরিষা বাগানটা?
তো ভালোই।
ভালোই লাগে না? ও গাইস দেখতেছেন আমাদের পাশে সরিষার বাগানটা। অপু মিয়া বললো অনেক ভালোই লাগে। বেশি না, আমরা যে এই ফুলটা আমাদের দিয়ে অনেক খারাপ দেখা যাচ্ছে। আমরা এই ফুলটা না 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 ওইটা থাক, ওইটা ওগুলো থাক, সমস্যা নেই, কারণ ওই ফুলগুলো দিয়ে একটু খারাপ দেখাই যায়, সমস্যা নেই। ও এদিকে আবার মূলাও ভালো ভালো পছন্দ হয়েছে। ও আহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আবার এই পাশে দেখলে দেখা যাচ্ছে ওই ওই পাশে ফুল গাছ, ফুল বাগান। কি এখন আমরা রয়েছি এখন আমাদের ফুলগুলো কেমন দেখা যাচ্ছে কান থেকে। ভালো লেগে থাকলে আপনারা বেশি না একটা শেয়ার করে দেবেন। এতটুকু ভিডিওটা দেওয়ার থাকলো। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি না একটা শেয়ার করে দেবেন।